দেখেন ভাইয়া, অস্থির কালেকশন ভাইয়া, একবারে বাচ্চাদের একদম রানিং কালেকশন,
এটা অসাধারণ কিন্তু, মানে 2025-এর ঈদমুখী প্রত্যেকটা।
একদম ঈদমুখী ভাইয়া, একদম আপডেট।
আচ্ছা আচ্ছা, দেখেন
বাচ্চাদের ডেনিম ফেব্রিক্স এর ভিতরে কিন্তু পকেট ডিজাইন দেখেন, মোবাইল প্যান্ট।
মানে স্টাইলিশ কাজ করা, ব্যতিক্রম কাজ, মানে পকেট থাকবে হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভাইয়া, এগুলা একেবারে রানিং কালেকশন, একবারে একেবারে আপডেট কালেকশন এগুলা।
মানে 6 পকেটের। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আছে আপনার মিডিয়াম লাইট, যেটা Jeans কালার বলে
একটা ওয়াশ দেখেন, চমৎকার ওয়াশ ভাইয়া। হ্যাঁ, ওয়াশ গুলো দেখেন কত ক্লিয়ার ওয়াশ, আর স্পেস গুলো দেখেন একেবারে সিস্টেম মতো দেওয়া। এই যে কালেকশন গুলো দেখছেন এগুলো কিন্তু 100% রং কস থাকবে। কত চমৎকার ওয়াশ দেখেন, এই যে বাচ্চা কালেকশনের ভিতরে এত সুন্দর সুন্দর একবারে স্টিচটা দেখেন।
সিস্টেম একদম, হ্যাঁ, সামনে আপনার ক্রিঙ্গেল করা থাকবে এবং প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাইয়া, মাথা নষ্ট ডিজাইন ভাইয়া।
অসাধারণ লোক। আচ্ছা, এই যে আপনি ডিজাইনগুলো দেখেন, এগুলো কোনো মরিচা ধরবে?
এই যে দেখতে পাচ্ছেন এগুলো স্টিল, একদম কোনো মরিচা ধরার সুযোগ থাকবে।
এই যে এত সুন্দর সুন্দর প্যান্ট, হ্যাঁ, আপনি তো আবারও জিজ্ঞেস করতেছি খুচরো তো বিক্রি করেন না।
হ্যাঁ ভাইয়া, আমরা কোন রকম খুচরা বিক্রি করি না, আমরা কোন রকম রিটেল সেল করি না, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। দয়া করে কেউ আমাদের কাছে এক দুই পিসের জন্য কিন্তু নক দিবেন না।
আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো অনেকদিন পরে কিন্তু আপনার সবাই চলে আসছি, দেখতে পাচ্ছি কিন্তু আপনার জিন্স প্যান্টের হিউজ পরিমাণ কালেকশন। তো এই যে ভাই এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাইয়া, এই যে আমার সামনে যতগুলো কালেকশন দেখছেন, জিন্সের ভিতরে, ফর্মালের ভিতরে, মোবাইল প্যান্ট, তারপরে বাচ্চা বড়, মানে A to Z এই যে কালেকশন গুলো দেখছেন, এগুলো প্রতিটা কালেকশন হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়। প্রতিটা কালেকশন হচ্ছে আমাদের নিজস্ব তৈরি ভাইয়া।
মানে এই যে এত এত কালেকশন দেখতে পাচ্ছি সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন।
জি জি ভাইয়া, একদম।
তো ভাই একে একে সব কালেকশন দেখবো, তার আগে যদি আপনার দোকানের নাম এবং ঠিকানা বলতেন।
আমার দোকানের নাম ঠিকানা হচ্ছে Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকার ভিতরে সর্ববৃহত্তম একটি এরিয়া এবং সর্ববৃহত্তম একটি মার্কেট নূর সুপার মার্কেট। ঠিক আছে, এই নূর সুপার মার্কেট হচ্ছে মধ্য এশিয়ার ভিতরে পাইকারি যে আপনারা গার্মেন্টস আইটেমের যে কালেকশন গুলো দেখছেন, এই যে ডেনিম প্যান্ট, বিভিন্ন এভরিথিং কালেকশন গুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ হোলসেল করা হয়। আর প্রতিটা কালেকশনই হচ্ছে কারখানা থেকে একেবারে ফ্যাক্টরি থেকে তৈরি করেই আমরা বিক্রি করি এগুলা। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, তো আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
তাই আজকের ভিডিওতে শুধু দেখাবো বয়েজ যে কালেকশন গুলা, আমরা বাচ্চা কালেকশন ডেনিমের ভিতরে ওগুলাই দেখানোর চেষ্টা করব। এই যে হ্যাঁ, এটা জিন্সের ভিতরে দেখেন, এটা সাইজ থাকবে 25 থেকে 27।
এটা হচ্ছে আপনার Jeans কালারের ভিতরে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এটা 25 থেকে 27 সাইজ, মানে আপনার মানে মিডিয়াম সাইজ যেটাকে বলে।
হ্যাঁ, এক্সট্রা সাইজ। জি জি ভাইয়া,
আচ্ছা, হালকা শেড থাকবে এবং স্কেচ থাকবে।
হ্যাঁ ভাইয়া, ওয়াশ গুলা দেখেন কত চমৎকার।
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটা ব্যাক সাইড ভাইয়া, এটার ভিতরে কালার হবে 25 থেকে 30টা কালার হবে, আর ডিজাইন আছে অসংখ্য ভাইয়া, অগণিত।
আচ্ছা, হিউজ পরিমাণ ডিজাইন আছে না? আচ্ছা, একে একে কয়েকটা কালার আমাদের দেখান।
আমি কয়েকটা কালার দেখাচ্ছি। একটা দেখেন ব্লুর ভিতরে হালকা শেড, দেখেন কত চমৎকার।
এটা হচ্ছে ব্লুর ভিতরে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, প্রতিটা কালেকশন সেম থাকবে
অসাধারণ ভাই, এবং হালকা স্কেচ থাকবে এবং শেড থাকবে, মানে বড়দের একদম ঠিক বড়দের স্টাইল, শুধু সাইজ একটু শর্ট নাকি?
একদম। জি জি ভাইয়া, মিডিয়াম সাইজ।
মানে যেটা মিডিয়াম সাইজ 25, 26, 27 সাইজ বলছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই একটা ওয়াশ দেখেন, চমৎকার ওয়াশ ভাইয়া।
আচ্ছা, একটা আছে আপনার মিডিয়াম লাইট, যেটা Jeans কালার বলে।
হ্যাঁ, এই যে ব্যাক সাইডে দেখেন, প্রতিটা কালেকশনের ব্যাক সাইডে ডিজাইন গুলো দেখেন কত চমৎকার ফিনিশিং থাকবে, আর এমব্রয়ডারি থাকবে এখানে। কিন্তু এই যে ইবলিকের কাজগুলো দেখেন কত ইউনিক ভাই, একেবারে বড় কালেকশনের মতো প্রিমিয়াম সেটআপ দিয়ে থাকি। হ্যাঁ, প্রতিটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার দেখি তো ভাইয়া,
হ্যাঁ, আমি এক একে দেখাচ্ছি। এটা দেখেন ব্ল্যাক এর ভিতরে শেড।
ব্ল্যাকের ভিতরে শেড না?
হ্যাঁ দেখেন অস্থির ভাইয়া, একদম স্কেচ গুলো প্রতিটা কালেকশনই থাকবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ওকে ভাইয়া, এই যে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের ডিজাইন গুলো দেখেন একেবারে ইউনিক থাকবে আর খুবই সিম্পলের ভিতরে থাকবে।
আচ্ছা, এটা ব্যাক সাইডে দেখি তো একটু।
হ্যাঁ, খুবই স্টাইলিশ। এই যে দেখেন, এই যে একদম ন্যাচারাল ব্ল্যাক, এখানে কোনো আবজাব কোনো স্ক্র্যাচ থাকবে না, একেবারে ফর্মাল টাইপের আর কি।
এটা হচ্ছে আপনার পিওর ব্ল্যাকের ভিতরে,
এই যে আর একটা দেখেন অগণিত ডিজাইন আর কালার আছে ভাইয়া, অসংখ্য দেখেন, এগুলা অস্থির অস্থির কালার দেখেন ভাইয়া। এই যে ওয়াশ গুলা দেখেন কত ক্লিয়ার ওয়াশ, আর স্ক্র্যাচ গুলা দেখেন একেবারে সিস্টেম মতো দেওয়া। এই যে কালেকশন গুলো দেখছেন এগুলা কিন্তু 100% রং কোচ থাকবে। চমৎকার ভাইয়া।
মানে এগুলোর ভিতরে বুঝতে পারছি আপনার কাছে হিউজ পরিমাণে কালার আছে। এই যে সিম্পল যে 25-27 মানে অ্যাডাল্ট সাইজ, আপনি মিডিয়াম সাইজ গুলো, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
জি ভাইয়া, আপনারা জানেন যে এগুলা কিন্তু সম্পূর্ণ 2025 সালের ঈদমুখী কালেকশন। আমরা ঈদ উপলক্ষে বর্তমানে হিউজ পরিমাণে সেল করতেছি। তো এই যে কালেকশন গুলা দেখছেন এগুলা প্রাইস থাকবে অনলি 290 টাকা ভাইয়া।
মাত্র 290 টাকা।
জি, মাত্র 290 টাকা। এত চমৎকার কালেকশন গুলা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে Wholesale price.
হ্যাঁ, এগুলা সম্পূর্ণ হোলসেল বিক্রি করে থাকি
আর একটা কথা হচ্ছে তার আপনি তো খুচরা বিক্রি করেন না।
ভাইয়া, আমরা কোনো রকম খুচরা বিক্রি করি না, ঠিক আছে? এটা একটু ক্লিয়ার করি, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। অনেকে হচ্ছে আমাদেরকে এক দুই পিসের জন্য কিন্তু নক দিয়ে থাকে, তো দয়া করে আপনাদের মূল্যবান সময় কিন্তু নষ্ট করবেন না, কারণ আমরা সম্পূর্ণ হোলসেল করি। যারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে চান বা চাচ্ছেন তারাই কিন্তু আমাদেরকে নক দিবেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো 25, 26, 27 সাইজ, মিডিয়াম সাইজ, এগুলো হোলসেল প্রাইস মাত্র 290 টাকা।
290 টাকা ভাইয়া।
আচ্ছা, তো ভালো কথা। তো পরে কালেকশন কি দেখা?
এরপরে দেখাবো হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে 25-27-এর কিছু কালেকশন আমার হাতে দেখতে পাচ্ছেন। এগুলো একবারে ঈদমুখী কালেকশন
মানে কিছুক্ষণ আগে যে ফেব্রিক্সটা দেখালেন ওটা হচ্ছে ঢালাই ফেব্রিক্সের ভিতরে। এখন যে ফেব্রিক্সটা দেখতে পাচ্ছি এই ফেব্রিক্সটার নাম কি?
ভাইয়া। আমার হাতে যে কালেকশনটা দেখছেন এটা হচ্ছে অরিজিনাল চায়না যে শার্টন স্টিচ কাপড়টা, ওইটা দিয়ে দেখতে পাচ্ছেন।
মানে সাধারণ ফেব্রিক্স না, এগুলো অনেক সফট।
হ্যাঁ, শার্টন ফেব্রিক্স অনেক সফট ভাইয়া।
আচ্ছা, ভিতরের সাইডটা একটু দেখাই আমি।
এগুলোর ভিতরে একদম দেখেন ফুল স্টিচ।
ভিতরের সাইডটা একদম অরিজিনাল কালার না?
হ্যাঁ, অরিজিনাল কালার ভাই, এগুলো সম্পূর্ণ রং কস গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই।
কোনো এগুলো রং কস গ্যারান্টি দিবেন? আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে কয়টা?
এই যে হিউজ পরিমাণ কালার আছে, আমি কালার গুলো দেখাচ্ছি। একটা কালেকশন দেখেন কত চমৎকার ওয়াশ দেখেন। এই যে বাচ্চা কালেকশনের ভিতরে এত সুন্দর সুন্দর এই যে ক্রিঙ্কেল করা, হ্যাঁ এই যে রাবার স্টিচ, হ্যাঁ স্কেচ থাকবে প্রতিটাতে।
প্রত্যেকটা স্টিচ থাকবে এবং ক্রিঙ্গেল করা থাকবে এবং হালকা স্কেচ থাকবে।
আর ব্যাক সাইডের ডিজাইন দেখেন, ব্যাক সাইডের ডিজাইন দেখেন কত সুন্দর অস্থির।
আর এগুলো সাইজ বলছেন কি সাইজ? এটা সাইজ কি থাকছে?
এগুলো সাইজ থাকবে সব 25 থেকে 28।
25 থেকে 28।
হ্যাঁ, 8 পিসের বিলিশটা থাকবে 25 থেকে।
আচ্ছা, এক একটা এক এক স্টাইল থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া দেখেন এই যে ব্ল্যাক এর ভিতরে দেখেন একদম ভাইয়া অসাধারণ কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে পিওর ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, এগুলো সব শার্টন ফেব্রিক্সের।
হ্যাঁ দেখেন একটা দেখেন প্রচুর ভাইয়া।
এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে দেখেন চমৎকার আরো একটা কালেকশন।
আচ্ছা, এক একে কয়েকটা কালার আমাদের দেখান।
ওকে দেখেন আপনি এই একটা কালেকশন দেখেন, এটা অ্যাশ কালারের ভিতরে দেখেন অস্থির দেখেন।
প্রত্যেকটা কিন্তু একদম বড়দের সিস্টেম একদম।
হ্যাঁ একবার স্টিচটা দেখেন।
হ্যাঁ, সামনে আপনার ক্রিঙ্কেল করা থাকবে এবং প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ হ্যাঁ প্রতিটা ওকে, এই যে দেখেন ব্যাক সাইডের ডিজাইন গুলো দেখেন,
আচ্ছা, এই প্যান্টটা একটু ব্যাক সাইডে দেখি তো ভাই। ব্যাক সাইডটা হচ্ছে আপনার বাম্বু শিল এবং কম্পিউটার কাজ করা থাকবে ভাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসাধারণ।
কস করা থাকবে, হ্যাঁ প্রতিটাতেই থাকবে। আর এই যে দেখেন আর অসাধারণ আছে।
তো পরে আরেকটা কালার দেখি ভাইয়া।
এই যে দেখেন ওয়াশ গুলো দেখেন কত ক্লিয়ার ওয়াশ, 25 থেকে 28, 8 পিসের ব্লেজটা থাকবে।
আচ্ছা, এগুলো সাইজ বলছেন 25 থেকে 28, মানে 8 পিসের ব্লেস্টার। আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, এই যে কালেকশন গুলো দেখছেন এগুলোর প্রাইস থাকবে অনলি 325 টাকা।
মাত্র 325 টাকা।
হ্যাঁ, মাত্র 325 টাকা এত সুন্দর সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে হোলসেল প্রাইস না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, পরে কালেকশন কি দেখা?
ভাইয়া এরপরে দেখাবো হচ্ছে 2025 সালের একেবারে ঈদমুখী যে বাচ্চা স্টাইলিশ কালেকশন গুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, কত সুন্দর ডিজাইনের কালেকশন দেখেন, একেবারে রানিং কালেকশন। 2025 সালের ঈদমুখী কালেকশন যে ডিজাইন প্যান্ট গুলো দেখতে পাচ্ছেন এগুলাই।
মানে স্টাইলিশ, মানে আপনার এটা বাচ্চাদের না?
জি জি, এই যে দেখেন বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন।
আচ্ছা, এটা সাইজ কি থাকছে বলছেন?
ভাইয়া এটার সাইজ থাকবে 25 থেকে 28।
25 থেকে 28 সাইজ না?
জি জি, ডিজাইন গুলা দেখেন, হ্যাঁ হ্যাঁ সবগুলো অস্থির অস্থির ডিজাইন ভাইয়া দেখেন।
প্রত্যেকটা কিন্তু অসাধারণ স্টাইলিশ, কিন্তু বাচ্চাদের একদম ক্রাশ। আচ্ছা আচ্ছা, একে একে কয়েকটা কালার আমাদের দেখান।
হ্যাঁ আমি দেখাচ্ছি হিউজ পরিমাণ ডিজাইন আছে। তো এই যে দেখেন ভাইয়া কত চমৎকার ডিজাইন ভাইয়া, একেবারে ইউনিক ডিজাইন। হ্যাঁ, এগুলা এই ডিজাইন গুলা যে আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মার্কেটে শুধু আমার কাছেই পাবেন, একেবারে ইউনিক ডিজাইন কোথাও পাবেন না। এই ধরনের কালেকশন গুলো নিতে হলে কিন্তু যোগাযোগ করতে হবে, আমাদের নাম্বার আছে ইনশাল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন ভাইয়া, মাথা নষ্ট ডিজাইন ভাইয়া।
আচ্ছা হ্যাঁ, পরে আরেকটা কালার দেখি তো। হ্যাঁ, একে একে ডিজাইন গুলো আমাদের দেখান। অসাধারণ কিন্তু। আচ্ছা, এই যে আপনি ডিজাইন গুলো দেখান, এগুলো কোনো মরিচা ধরবে?
এই যে দেখতে পাচ্ছেন এগুলা স্টিল, একদম কোনো মরিচা ধরার সুযোগ থাকবে না। আর এখানে কিন্তু এই যে সিরা স্টাইলিশ থাকবে, কম্পিউটার থাকবে, হ্যাঁ প্রতিটাতে প্রোটেক্ট দেওয়া আছে।
আচ্ছা, সিরার ভিতরে প্রোটেক্ট দেওয়া আছে।
এই যে দেখেন নিচে যে স্টিকার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে স্ক্রিন, আচ্ছা আচ্ছা, কম্পিউটার কাজ করা আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ সোহেল ভাই দেখতে পাচ্ছেন আমরা ডিজাইনের যে কালেকশন গুলো এগুলো কিন্তু প্রতিটা কাপড় কিন্তু আপনি ফেব্রিক গুলো দেখেন আমরা কিন্তু নিট ডেনিম দিয়ে থাকি, দামি কাপড় দিয়ে থাকি।
আচ্ছা, প্রত্যেকটা নিট ডেনিম ফেব্রিক্স এগুলো, হ্যাঁ?
হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাক এর ভিতরে শেড, সাথে থাকবে কম্পিউটার ডিজাইন দেখেন।
প্রত্যেকটা মানে এক একটা এক এক স্টাইল থাকবে।
হ্যাঁ এক একটা এক এক রকম ডিজাইন স্টাইল থাকবে।
সাইজ বলছেন আপনার 25 থেকে 28।
25 থেকে 28।
আচ্ছা, একটা সিরার ভিতরে।
হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ হালকা বাম্বু সেলাই, আর হচ্ছে স্পেস গুলো দেখেন, এই যে স্পেস থাকবে সেটাও থাকবে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটা আপনি স্টিচ থাকবে।
হ্যাঁ প্রতিটা রাবার স্টিচ ভাইয়া দেখেন, একদম রাবার।
আচ্ছা হ্যাঁ, কয়েকটা কালার আমাদের দেখান।
ওকে এই যে দেখেন, এই একটা দেখেন ভাইয়া চমৎকার ডিজাইন ভাইয়া।
আচ্ছা, এই একটা, এটা অসাধারণ কিন্তু কালার, ডিজাইনটা কিন্তু হেভি।
হ্যাঁ হ্যাঁ প্রতিটাই ভাই আমরা
এই যে, আর এই যে স্কিনের যে দেখা যাচ্ছে, এই যে স্কিন করা, এগুলো কোনো নষ্ট হবে?
না ভাই এগুলো সম্পূর্ণ গ্যারান্টি দেওয়া আছে, কারণ এই স্কিন গুলো করার পরেই কিন্তু আমরা ওয়াশ করছি।
এগুলো গ্যারান্টি আছে। হ্যাঁ,
হ্যাঁ এখানে ওঠার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, এই প্যান্ট একটু ব্যাক সাইডে দেখি তো ভাইয়া,
ওকে ব্যাক সাইডে কিন্তু ভাইয়া প্রতিটা কালেকশনের একেবারে সিম্পল একটা ডিজাইন থাকবে।
একদম সিম্পল থাকবে ভাবে। হ্যাঁ,
হ্যাঁ একটা স্টিকার থাকবে আর পুরাটাই সিম্পল একটা ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, কালেকশনগুলো আমাদের দেখান।
হ্যাঁ দেখেন এই যে লাইট কালার ভিতর দেখেন ভাইয়া অস্থির কালেকশন ভাইয়া, একবারে বাচ্চাদের একদম রানিং কালেকশন এগুলো।
এটা অসাধারণ কিন্তু।
হ্যাঁ
আচ্ছা, কথা হচ্ছে এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে তারেক ভাই, এত কালেকশন তার এক ভিডিও দেখানো সম্ভব না।
এই যে দেখেন ভাইয়া,
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক একে সব কালেকশন দেখাতে পারবেন।
ইনশাআল্লাহ ভাইয়া অবশ্যই।
এই একটা আরেকটা স্টাইল দেখা যাচ্ছে ব্লুর ভিতরে, মানে সিরে স্টাইল না, মানে প্রত্যেকটা সাইজ থাকছে কিন্তু আপনি 25 থেকে 28, মানে 8 পিসের ব্লেস্টার।
জি এই 25 থেকে 28। জি জি ভাইয়া।
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, এই যে এত সুন্দর সুন্দর প্যান্ট, হ্যাঁ, আপনি তো আবারও জিজ্ঞেস করতেছি খুচরা তো বিক্রি করেন না।
হ্যাঁ ভাইয়া আমরা কোন রকম খুচরা বিক্রি করি না, আমরা কোন রকম রিটেল সেল করি না, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি। দয়া করে কেউ আমাদের কাছে এক দুই পিসের জন্য কিন্তু নক দিবেন না, আমরা হোলসেল করে থাকি আর হোলসেল রেটে বিক্রি করি।
আচ্ছা, মানে এক কথা পরিষ্কার, যারা একমাত্র আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করবে তারা একমাত্র আপনার নক দিবে।
জি জি ভাই এক্স্যাক্টলি,
আচ্ছা, তো কথা হচ্ছে এগুলো সাইজ বলছেন 25 থেকে 28, আর আপনার ফেব্রিক্সের নাম বলছেন আপনার নিট ডেনিম।
নিট ডেনিম।
আর এগুলো হোলসেল প্রাইস, যদি বলে ধামাকা অফার দিবেন, একদম ধামাকা অফার, হোলসেল প্রাইসটা বলবেন।
হ্যাঁ ভাইয়া, ইনশাল্লাহ ভাইয়া, আমার হাতে যে কালেকশন গুলো দেখছেন এগুলা অনলি 375 টাকা দিয়ে দেবো। আর প্রতিটাই দেখতে পাচ্ছেন এই যে এগুলা কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, অনলি 375 টাকা।
মানে এগুলো হোলসেল প্রাইস মাত্র 375 টাকা।
হ্যাঁ 375 টাকা। এই যে দেখেন 375 টাকা, এত সুন্দর সুন্দর ফেব্রিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে সুন্দর ডিজাইন, এগুলোও কিন্তু 375 টাকা।
আচ্ছা আচ্ছা। তো কথা হচ্ছে তারেক ভাই, খুবই ভালো লাগতো। পরে কালেকশন কি দেখাবেন?
আচ্ছা এটা বাজালো,
খেয়াল লাগে কিন্তু, এই যে ঘুরে তুমি ওদিক ঘুরে বসে দিক খেয়াল রাখবো।
এই জায়গায় রাখো, চেয়ারটা রাখো না, এটি এখান থেকে নিবা। আচ্ছা তাহলে হ্যাঁ রাখো, হ্যাঁ রাখো, রোহান হ্যাঁ রাখো।
আচ্ছা রাখো না, এক জায়গায় রাখো। হ্যাঁ, এটা তো শেষ।
আচ্ছা এরপরে জিজ্ঞাসেন যে এর থেকে ছোট কোনো কালেকশন আছে কিনা, ওটা আমি বলে দিই, তাহলে ওটা দেখাইলাম না।
আচ্ছা, মানে এটা তো লাস্ট, মানে এটা পরে আর কোনো কালেকশন আছে?
হ্যাঁ এটা লাস্ট না, এরপরে বাচ্চা কিছু দেখাম না, না না পরে।
আর আছে কিছু? এই যাবো রেডি। তো তারেক ভাই, পরে কালেকশন কি দেখাবেন?
ভাইয়া এরপরে দেখাবো হচ্ছে একেবারে ইউনিক একটা কালেকশন। আমার হাতে দেখতে পাচ্ছেন বাচ্চাদের ডেনিম ফেব্রিক্স এর ভিতরে কিন্তু পকেট ডিজাইন, দেখেন মোবাইল প্যান্ট।
মানে স্টাইলিশ কাজ করা, একটু ব্যতিক্রম কাজ, মানে পকেট থাকবে ভাবে, হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভাইয়া এগুলা একেবারে রানিং কালেকশন, একেবারে আপডেট কালেকশন এগুলা।
মানে 6 পকেটের। আচ্ছা আচ্ছা, এইটা একটু ব্যাক সাইডে দেখি তো ভাইয়া,
ওকে দেখেন ব্যাক সাইডে দেখেন কত চমৎকার একটা ডিজাইন থাকে।
এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার হবে ভাইয়া 20 থেকে 25টা।
আচ্ছা, এক একে কালারগুলো আমাদের দেখান তো এবং ডিজাইনগুলো দেখান তো।
হ্যাঁ আমি দেখাচ্ছি। ওকে ভাইয়া এই যে দেখতে পাচ্ছেন আর একটা কালেকশন লাইট কালারের ভিতরে, এগুলা কিন্তু 6 পকেটের বাচ্চা কালেকশন ভাইয়া।
আচ্ছা, প্রত্যেকটা রানে পকেট থাকবে।
হ্যাঁ তাও আবার ডেনিমের ভিতরে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এটাও কি নিট ডেনিম ভাইয়া?
হ্যাঁ এগুলো নিট ডেনিম ফেব্রিক্স ভাইয়া সম্পূর্ণ।
প্রত্যেকটা কিন্তু নিট ডেনিম, হ্যাঁ, নিট ডেনিম এবং শার্টন ফেব্রিক্স দুইটা।
হ্যাঁ শার্টন থাকবে। হ্যাঁ জি দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স থাকবে।
আচ্ছা হ্যাঁ, ডিজাইনগুলো আমাদের দেখান।
হ্যাঁ এগুলা সাইজ থাকবে 25 থেকে 28।
এগুলো সাইজ কি থাকছে বলছেন? এটা 25 থেকে 28 সাইজ, শুধু আপনার সামনের ডিজাইনগুলো একটু ব্যতিক্রম, মানে 2025-এর ঈদমুখী প্রত্যেকটা।
হ্যাঁ ব্যতিক্রম থাকবে ডিজাইন, একদম ঈদমুখী ভাই, একদম আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ, কালারগুলো আমাদের দেখান বা ডিজাইনগুলো আমাদের দেখান।
হ্যাঁ দেখেন এই যে দেখেন আরেকটা দেখেন ব্ল্যাক এর ভিতরে শেড দেখেন।
প্রত্যেকটা কিন্তু অসাধারণ ভাই, আশা করি এগুলো অনেক বিক্রি করবেন, মানে সামনে যে ঈদ কালেকশন যেগুলো যেহেতু নতুন করছেন এগুলো।
আরেকটা কথা হচ্ছে সোহেল ভাই, হ্যাঁ প্রচুর পরিমাণে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে সাইজ বলছেন 25 থেকে 28।
জি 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 ভাইয়া, ভাইয়া এই যে হ্যাঁ এগুলো কিন্তু 25 থেকে 28।
জি,
দেন এর নিচে যে সাইজগুলা 28 থেকে 38, 22 থেকে 26, এই ধরনের কালেকশন গুলো আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। আমরা ভিডিওতে কিন্তু সময়ের স্বল্পতার কারণে আসলে দেখাতে পারি নাই। এর নিচে যে ধরনের কালেকশন গুলো আছে 22, 26 এগুলো কিন্তু আছে, সব আছে ভাইয়া।
মানে আপনার কাছে একটু যে বড় ছোট সব আছে, মানে Jeans থাই প্যান্ট সবই আছে। কত থেকে কত রেটের মাল আছে আপনার কাছে?
ভাইয়া আমি একটা কথা বলি, আমার কাছে বাচ্চাদের প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন গুলাই বেশি করা হয়, আমি নিজে করি। তো এগুলা আমার কাছে 280 টাকা থেকে শুরু করে একেবারে 500 টাকা পর্যন্ত থাকবে। এগুলা বাচ্চা প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকবে, সম্পূর্ণ দামি দামি ফেব্রিক্স এর। এই যে দেখেন,
আচ্ছা, তো তারেক ভাই, কথা হচ্ছে যে এত এত কালেকশনের এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে কালেকশন গুলো দেখাবেন।
এই যে দেখেন, হ্যাঁ
কথা হচ্ছে তারেক ভাই, এই যে কালেকশন গুলো দেখালেন, এগুলো হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ভাই আমার হাতে যে কালেকশন গুলো দেখছেন এগুলা 6 পকেটের ডেনিম কালেকশন। এই কালেকশন গুলো প্রাইস থাকবে মাত্র 410 টাকা। দেখেন জি মাত্র 410 টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন
মাত্র 410 টাকা। এত সুন্দর সুন্দর স্টাইলিশ বাচ্চাদের প্যান্ট, মানে 25-27, মানে মিডিয়াম সাইজ, মাত্র কত বলছেন?
410 টাকা, 410 টাকা।
410 টাকা। এটা হচ্ছে হোলসেল প্রাইস।
হ্যাঁ, একদম সম্পূর্ণ হোলসেল প্রাইস।
আচ্ছা, তো কথা হচ্ছে তারেক ভাই, এছাড়া কিন্তু আপনার দোকানে ফর্মাল, তারপরে হচ্ছে মোবাইল প্যান্ট, তারপরে হচ্ছে সিরা স্টাইল বড়দের সিম্পলের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে। তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
প্রচুর ভাইয়া, প্রচুর।
তো কথা হচ্ছে আজকে আর ভিডিও বাড়ালাম না, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।